শারদীয় দুর্গাপূজা উপলক্ষে চট্টগ্রাম মহানগরীর পূজা মণ্ডপগুলোয় নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে র‍্যাব সেভেন। সোমবার দুপুরে নগরের রহমতগঞ্জ জে এম সেন হলে পুজো মণ্ডপ পরিদর্শন শেষে ব্রিফিংয়ে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান জানান, নগরীর বিভিন্ন স্থানে চেকপোস্ট বসানো, রোবাস্ট পেট্রোলিং ও সাদা পোশাকের টিমের মাধ্যমে সার্বক্ষণিক নজরদারি চালানো হচ্ছে।
সকল গোয়েন্দা দলই মাঠে আছে, সকল পূজা মণ্ডপেই হয়তো আছে তারা। আপনারা তারা সাদা পোশাকে আছে, এই জন্য হয়তো সবসময় দেখতে পাবেন না, কিন্তু আমাদের গোয়েন্দা নজরদারি এবং গোয়েন্দা দল আছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়ালে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বিশেষ টিম কাজ করছে। ইতিমধ্যে দীপিকা সংঘের ভৈরববাড়ি মণ্ডপ ও মহাজন ঘাটাসহ পাঁচটি পুজো মণ্ডপ পরিদর্শন করা হয়েছে। গত ছাব্বিশে সেপ্টেম্বর থেকে বিশেষ চেকপোস্ট ও রোবাস্ট পেট্রোলিং পরিচালনা করা হচ্ছে। বিশেষ করে ঢাকা থেকে চট্টগ্রাম মহাসড়ক, সীতাকুণ্ড জঙ্গল, সলিমপুর এলাকাসহ প্রায় পঁচিশটি বিভিন্ন স্থানে নিয়মিত চেকপোস্ট পরিচালনা করা হচ্ছে বলে জানান র‍্যাব।
এখন পর্যন্ত সার্বিক আইন শৃঙ্খলা অত্যন্ত সুন্দর আছে এবং সুন্দর সুষ্ঠু পরিবেশে পূজা উদযাপন করা হচ্ছে। আমি সকল পূজা উদযাপনকারীদের জন্য, ভলেন্টিয়ারদের এবং স্থানীয় জনগণদেরকে অনুরোধ করব, সবাই যেন আইন শৃঙ্খলা রক্ষার জন্য সকলকে সহায়তা প্রদান করে এবং কোনো ধরনের নাশকতা বা দুষ্কৃতিকারীর যদি সন্ধান পান কিংবা সন্দেহ হয় এই ধরনের কোনো ব্যক্তিকে যদি পান, অবশ্যই আমাদের হেল্পলাইনে ফোন করে যোগাযোগ করবেন এবং দ্রুততম সময়ে পাওয়ার জন্য আপনার পূজা মণ্ডপে আনসার এবং পুলিশ রয়েছেন, তাদেরকে অত্যন্ত দ্রুততম সময়ে জানাবেন। এবং শহরের শুধু পূজা মণ্ডপগুলো নয়, আমাদের দায়িত্বপূর্ণ এলাকার সকল গ্রামে, প্রত্যন্ত এলাকার সকল পূজা মণ্ডপেই আমরা পরিদর্শন চালু রেখেছি এবং আগামী দুই তারিখ প্রতিমা বিসর্জন দেওয়া পর্যন্ত আমাদের কার্যক্রম চালু থাকবে।
দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন করতে আইনশৃঙ্খলা বাহিনী সর্বদা প্রস্তুত রয়েছে। এই পর্যন্ত কোনো বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পাশাপাশি তিনি স্থানীয়দেরও সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। মোস্তাফা জাহেদের প্রতিবেদনে C H D news twenty four.